Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে উচ্চ রক্তচাপ কমানোর একটি ঔষধ Hipres ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে কি কি সমস্যা হলে আপনি Hipres ট্যাবলেট ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Hipres ট্যাবলেট হলো সিপলা লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই Hipres ট্যাবলেটের মধ্যে রয়েছে atenolol 50 মিলিগ্রাম। atenolol হলো একটি বিটা ব্লকার ঔষধ যা হার্টের উপর বিশেষভাবে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং সারা শরীরের রক্তচাপকে কমিয়ে হৃৎপিণ্ডের কাজ পদ্ধতিকে আরও ভালো করে। Hipres ট্যাবলেট আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই Hipres ট্যাবলেটের 14 ট্যাবলেটের দাম 31 টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই Hipres ট্যাবলেট কি কি সমস্যা হলে ব্যবহার করা হয়। হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ। যদি কোনো ব্যক্তির রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায় অর্থাৎ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে রক্তচাপকে কম করতে এই Hipres ট্যাবলেট ব্যবহার করা হয়। এছাড়াও অ্যানজাইনা। অ্যানজাইনা হলো এমন একটি রোগ, এই রোগের ফলে হার্ট সম্পর্কিত বুকে ব্যথা হয় এবং বুকে চাপ অনুভব করা হয়। সেক্ষেত্রে এই বুকে ব্যথা ও বুকে চাপ থেকে মুক্তি পেতে কিন্তু এই Hipres ট্যাবলেট ব্যবহার করা হয়। আর একটি কথা আপনাদের বলে রাখি যে অ্যানজাইনা রোগকে কখনো অবহেলা করবেন না। যদি কোনো ব্যক্তি অ্যানজাইনা রোগকে অবহেলা করে সেক্ষেত্রে কিছুদিন পরে গিয়ে হার্ট অ্যাটাকের সমস্যা হতে দেখা যেতে পারে। অ্যারিথমিয়া। অ্যারিথমিয়া হলো এমন একটি রোগ যখন হৃৎপিণ্ডের গতি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায় বা স্বাভাবিকের চেয়ে কম হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই Hipres ট্যাবলেট ব্যবহার করা হয়। Hipres ট্যাবলেট মাইগ্রেনের ব্যথাতেও কিন্তু চিকিৎসক ব্যবহার করে থাকেন। এছাড়াও হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে কিন্তু এই Hipres ট্যাবলেট ব্যবহার করা হয়। যদি কোনো ব্যক্তির হার্ট অ্যাটাক হয়েছে তারপরে গিয়ে এই Hipres ট্যাবলেট তাকে ব্যবহার করতে দেওয়া হয়, যাতে তার মৃত্যুর ঝুঁকিটা কমে যায়। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী আলাদা আলাদা রোগে এই Hipres ট্যাবলেট ব্যবহার করতে পারেন। Hipres ট্যাবলেট ব্যবহার করার পরে গিয়ে বমি বমি ভাব, বমি, পেটে অস্বস্তি ভাব, ঝিমুনি ভাব, মাথা ঘোরা, ক্লান্তি, দুর্বলতা, শরীরে চুলকানি, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, হৃৎস্পন্দন কমে যাওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যেতে পারে। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি হাইপ্রেস ট্যাবলেট গ্রহণ করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করার আগে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কার্ডিওজেনিক শক, হার্ট ব্লক এইসব প্রভৃতি সমস্যা থাকলে আপনি এই হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করবেন না। ডায়াবেটিস, কিডনির সমস্যা থাকলে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করতে পারেন। গর্ভবতী মায়েরা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারাও কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ছোট বাচ্চাদের এই হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করা চলবে না। আপনি যদি হাইপ্রেস ট্যাবলেট গ্রহণ করেন তাহলে কখনোই আপনি অ্যালকোহল গ্রহণ করবেন না। হাইপ্রেস ট্যাবলেটের ডোজ হলো অ্যাডাল্টদের হাইপ্রেস ট্যাবলেট 50 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার করে 7 থেকে 14 দিন উচ্চ রক্তচাপের জন্য ব্যবহার করতে হয়। যদি রক্তচাপ স্বাভাবিক হয়ে যায় সেক্ষেত্রে আপনি হাইপ্রেস ট্যাবলেট ব্যবহার করা বন্ধ করতে পারেন। আর যদি রক্তচাপ স্বাভাবিক না হয় সেক্ষেত্রে চিকিৎসক যে নির্ধারিত সময় আপনাকে নির্ধারিত করে দেবে সেই সময় অনুযায়ী আপনি এই হাইপ্রেস ট্যাবলেট গ্রহণ করবেন। কখনো নিজে থেকে এই হাইপ্রেস ট্যাবলেট বন্ধ করবেন না বা চালু করবেন না, না হলে আপনার সমস্যা হতে দেখা যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।